লায়ন্স ক্লাব অফ কোচবিহারের উদ্যোগে ও চক্রবর্তী সিকিউরিটির সহযোগিতায় বিনামূল্যে চক্ষু পরীক্ষা, ছানি অপারেশন ও চশমা বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হলো। এদিন কোচবিহার দুই নম্বর ব্লকের চকচকা ক্লাব প্রাঙ্গণে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন চোখের বিভিন্ন সমস্যায় প্রায় পাঁচশো জন রোগী বিশিষ্ট চিকিৎসকদের দ্বারা চিকিৎসা করান। লায়ন্স ক্লাব অফ কোচবিহারের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে বিভিন্ন মহল।
আজকে আপনারা দেখতে পাচ্ছেন লায়ন্স ক্লাব অফ কোচবিহার ও চক্রবর্তী সিকিউরিটি সার্ভিসের পক্ষ থেকে আমাদের চকচকা ক্লাব পাঠাগারের মধ্যে এক বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে, যেখানে বিনামূল্যে চশমা বিতরণ, কারো যদি ছানির সমস্যা থাকে সেটা বিনামূল্যে অপারেশন এবং চোখের যাবতীয় যেগুলো সমস্যা হয় সেই সমস্যাগুলো এখানে অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা সম্পূর্ণভাবে বিনামূল্যে এখানে চিকিৎসা করানো হচ্ছে।
কতজন রোগী এখন অবধি এসেছে?
এখন পর্যন্ত তিনশো পার হয়ে গেছে। আমাদের টার্গেট আছে পাঁচশো জন রোগীকে এই চিকিৎসা শিবির থেকে চিকিৎসা প্রদান করা।
আপনার পরিচয়টা?
মানে Manik Chakraborty, proprietor, Chakraborty security service.
আমি জানতে পারলাম যে আজকে চকচকার ক্লাব ও পাঠাগারে লায়ন্স ক্লাব তার সাথে চক্রবর্তী সিকিউরিটি যৌথ উদ্যোগে একটা চক্ষু শিবিরের আয়োজন করা হয়েছে। তো শুনে ভালোই লাগলো, উদ্যোগটা ভালো। যেহেতু আজকের দিনে মোটামুটি সবারই চোখের প্রবলেম থাকে, তেমনি আমারও চোখের প্রবলেম রয়েছে। তো এসে যা দেখলাম যে আমি চাইলাম যে আমি একটু আজকে টেস্ট করাবো, দেখাবো যারা আছেন বিশেষজ্ঞ দিয়ে, চক্ষু বিশেষজ্ঞ দিয়ে। তো এখানকার যে অবস্থা, এত ভিড়, এত মানুষের সমাগম, তো অনেকক্ষণ অপেক্ষা করতে হবে। একদিকে বৃষ্টি চলছে। যাই হোক, এই উদ্যোগের যারা উদ্যোক্তা তাদেরকে সাধুবাদ জানাই এই ধরনের একটা উদ্যোগ নেওয়ার জন্যে। আগামী দিনের জন্য আরও অন্য অন্য কোনোভাবে চিকিৎসার ব্যবস্থা করে লায়ন্স উদ্যোগ এবং চক্রবর্তী সিকিউরিটির যৌথ উদ্যোগে, তাহলে এই এলাকার মানুষ প্রত্যেকেই আরও উপকৃত হবেন। আমিও যেমন আজকে চক্ষু এখানকার পরীক্ষা করাবো, এই উদ্যোগকে স্বাগত জানাই।
আপনার নাম?
আমার নাম গৌতম দাস।
যে এখানে চোখ দেখাইতে এসেছি, চোখ দেখানো হয়ে গেছে চক্রবর্তী সেক্রেটারি দিয়ে।
কি বললেন ডাক্তারবাবুরা?
বললে না হয়েছে ভালো।
হ্যাঁ, জোরে বলেন।
চোখে তোমার কি প্রবলেম আছে এগুলো আর কি দেখাচ্ছে না।
আচ্ছা, কোথায় বাড়ি, কী নাম?
বাড়ি এইখানে চকচকায়।
রীতা সরকার।
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan three D and four D, fetal echocardiography, U S G guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, আর আর এন রোডের নিকটে, সিপিআইএম পার্টি অফিস, কোচবিহার। বিশদে জানতে কল করুন zero three five eight two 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 three অথবা eight nine two seven three four eight eight five four এই নম্বরে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।